সিডনি cricket গ্রাউন্ডে বর্তমানে cricket বিশ্বের সবচেয়ে আলোচিত ম্যাচ india অস্ট্রেলিয়া ম্যাচের অনফিল্ড umpair শরফুদ্দৌলা সৈকত। প্রথমে ব্যাট করতে নেমে জয়সওয়াল কেএল রাহুলকে হারিয়ে ব্যাকফুটে থাকা india র ম্যাচ জেতাতে মাঠে দাঁড়িয়ে বিরাট কোহলি। প্রথম বলে আউট হতে পারতেন বিরাট কোহলি। এক ভুল ক্যাচের আবেদন জানায় অস্ট্রেলিয়া। মাইটি অস্ট্রেলিয়ার ফিল্ডারদের আপিলে সাড়া দেননি সৈকত। প্রযুক্তির ব্যবহারে চলে যান তিনি। দেখা যায় ক্যাচটি মাটিতে থেকে উঠে যায়। বেঁচে গেলেন কোহলি। এর পরের ঘটনা 11তম ওভারের। টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের জন্য লড়াই করছে শুভমান গিল। তার ব্যাট প্যাডের মাঝখানে লেগে বল চলে যায় ফিল্ডারের হাতে। বোঝা যাচ্ছে না এটি ক্যাচ আউট না এলবিডব্লিউ। অস্ট্রেলিয়ান ফিল্ডারদের আপিলে সাড়া দেননি সৈকত। তিনি চলে যান প্রযুক্তির ব্যবহারে। দেখা যায় ব্যাটে লাগেনি বল, প্যাডে লাগলেও তা এলবিডব্লিউ হয়নি। আবারও cricket বিশ্বের সুনাম অর্জন করলেন বাংলাদেশি এই umpair. প্রযুক্তির চেয়ে যে সৃষ্টিকর্তার দেওয়া মাথাটাই বড় বিষয়, তা আবারও বোঝালেন এই বাংলাদেশি umpair. যেই দাদারাই কিনা মেলবোর্ন টেস্টে পাগল বলে আখ্যায়িত করেছিল সৈকতকে, সেই দাদারাই এখন মাথায় তুলে নাচছে সৈকতকে। তবে ইনিংস বাঁচাতে পারেনি কোহলি, গিল কেউই। 185 রানে অল আউট হয়ে যায় টিম india.